এবং যেহেতু বিরোধী রাজনৈতিক দল সংগঠনের উপর চরম নিপীড়নের ফলে দীর্ঘদিন ধরে জনবেশের সৃষ্টি হয় এবং জনগণ সকল বৈধ প্রক্রিয়া অবলম্বন করে ফেসিবাদ বিরোধী লড়াই চালিয়ে যায় এবং যেহেতু সরকারি চাকরিতে বৈষম্যমূলক কটা ব্যবস্থা বিলোপ ও দুর্নীতি প্রতিরোধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আওয়ামী লীগ সরকার কর্তৃক ব্যাপক দমন পীড়ন অত্যাচার মানবতা প্রতিরোধী হত্যাকাণ্ড চালানো হয় যার ফলে সারা দেশে দলমত নির্বিশেষে ছাত্র জনতার উত্থান গণবিক্ষোভ গণ অভ্যুত্থানের রূপ নেয় এবং যেহেতু শক্তির বিরুদ্ধে অদম্য ছাত্র জনতার অভ্যুত্থানে রাজনৈতিক দল ধর্মীয় সামাজিক সাংস্কৃতিক পেশাজীবী নারী ও শ্রমিক সংগঠন সমূহ সমাজের সকল স্তরের মানুষ যোগদান করে এবং আওয়ামী ফেসিবাদী বাহিনী রাজপথে নারী শিশু সহ প্রায় এক হাজার মানুষকে নির্বিচারে হত্যা করে অগণিত মানুষ অঙ্গুত্ব অন্ধত্ব বরণ করে আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে সামরিক বাহিনীর সদস্যগণ জনগণের গণতান্ত্রিক লড়াইকে সমর্থন প্রদান করে এবং যেহেতু অবৈধ শেখ হাসিনা সরকার পতন ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে জনগণ অসহযোগ আন্দোলন শুরু করে পরবর্তী সময়ে পাঁচই অগাস্ট ঢাকা অভিমুখে লং মার্চ পরিচালনা করে এবং বিরোধী আন্দোলন যত সকল রাজনৈতিক দল ছাত্র জনতা তথা সর্বস্তরের সকল শ্রেণীর পেশা আপাত জনসাধারণ তীব্র আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে গণভবন মুখী জনতার উত্তর যাত্রার মুখে ফেসিস হাসিনা পাঁচই অগাস্ট 2024 তারিখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় এবং যেহেতু বাংলাদেশে রাজনৈতিক ও সাংবিধানিক সংকট মোকাবেলা গণবুত্থানের মধ্য দিয়ে ব্যক্ত জনগণের সার্বভৌমত্বের প্রত্যয় ও প্রয়োগ রাজনৈতিক ও আইনি উভয় দিক থেকে যুক্তিসঙ্গত বৈধ ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং যেহেতু জনগণের দাবি দাবি অনুযায়ী এরপর অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে ভেঙে দেওয়া হয় এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনসের নেতৃত্বে আশি আগস্ট দু হাজার চব্বিশ তারিখে একটি অন্তর্বাদ অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় এবং যেহেতু বাংলাদেশের সর্বস্তরের জনগণের কৃষিজাত বিরোধী তীব্র আকাঙ্ক্ষা এবং ছাত্র জনতার অভ্যর্থনের মধ্য দিয়ে ফেজিবাদ বৈষম্য দুর্নীতিমুক্ত সমাজ ও রাষ্ট্র বিনির্মাণের অভিপ্রায় প্রকাশিত হয় সেই হেতু বাংলাদেশের জনগণ সুশাসন ও সুষ্ঠু নির্বাচন ফেসিবাদী শাসনের পুনরাবৃত্তি রোধ আইনের শাসন অর্থনৈতিক ও সামাজিক ন্যায় নিশ্চিত করার লক্ষ্যে নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান সকল রাষ্ট্রীয় সাংগঠনিক প্রতিষ্ঠানে গণতান্ত্রিক সংস্কার সাধনের অভিপ্রায় ব্যক্ত করে এবং সেহেতু বাংলাদেশের জনগণ বিগত ষোলো বছরের দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামকালে এবং দু হাজার চব্বিশ সালের জুলাই গণভ্যন্তরীণকালীন সময়ে ফেসিস আওয়ামী লীগ সরকার কর্তৃক সংগঠিত রুমখুন হত্যা গণহত্যা মানবাধিকার বিরোধী অপরাধ ও সকল ধর্মের নির্যাতন নিপীড়ন রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অবাধ অপরাধ সমূহের দ্রুত উপযুক্ত বিচারের দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করছে সেহেতু বাংলাদেশের জনগণ জুলাই জনগণের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার আহত যোগদান এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজক অবাধ সুস্থ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা বিশেষত বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার দুর্নীতি বৈষম্যহীন সমাজ এবং গণতান্ত্রিক এবং সেহেতু বাংলাদেশের জনগণ এই প্রত্যাশা ব্যক্ত করছে যে একটি পরিবেশ ও জলবায়ু সহিষ্ণু অন্তর্ভুক্তিমূলক টেকসই উন্নয়ন কৌশলের মাধ্যমে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের অধিকার সংরক্ষিত হবে এবং সেই হেতু বাংলাদেশের জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করছে যে ছাত্র গণভ্যুত্থানের দু উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত করা হবে এবং পাঁচই আগস্ট দু সালে গণভ্যুত্থানের বিজয় বাংলাদেশের জনগণের এখনকার প্রতিফলন হিসেবে এই ঘোষণা প্রণয়ন করা হল জাতির সার্বিক মঙ্গল কামনা করে আমি জুলাই ঘোষণাপত্র আপনাদের সবার সামনে উত্থাপন করলাম আমরা সকলের মঙ্গল সকলের জন্য মঙ্গল দান করুক জাতির জন্য মঙ্গল নিয়ে আসুক সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফিজ